পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের রুইনান এলাকায় মাদুর হাব পরিদর্শন করলেন রাজ্যের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভুঁইয়া। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার পরিষদের এডিএম, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আবু কালাম বক্স, শান্তি টুডু এবং নির্মল ঘোষ সহ অন্যান্যরা। ইতিমধ্যে মাদুর তৈরি ট্রেনিং সেন্টার চালু করা হয়েছে পশ্চিম মেদিনীপুরে। মাদুর হাবে ঢোকার জন্য একটি রাস্তার প্রয়োজন হয়েছে, সেই নিয়ে এদিন আলোচনা করা হয়। রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া বলেন, আমাদের প্রাক্তন বিধায়ক গীতা রানী ভূঁইয়ার আবেদনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মাদুর হাব তৈরি করে দিয়েছিলেন। ইতিমধ্যেই এটি শুরুর কাজ হয়ে গিয়েছে। এখানে একটি রাস্তার প্রয়োজন আছে, এই নিয়েও আজকে আলোচনা করা হয়েছে।
দেখেছেন? বেশি করে একটু ফান্ডিং করে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।